হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো পঁচিশে ডিসেম্বর, তো তোমরা হয়তো এই ভিডিওটা পঁচিশে ডিসেম্বরের পরে পাবে। তো সবাইকে জানাই many many happy Christmas day. তো সবাই নিশ্চয়ই আজকে খুব মজা করছো, খুব আনন্দ করছো। আমি তো বাপের বাড়িতে গেছিলাম, তো আজকে আমি সকালবেলায় চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো কালকে আমরা মেলাতে গেছিলাম, আমাদের এখানে মেলা হচ্ছে পানিহাটি মেলাতে, তো সেখানে গেছিলাম। তো আজকেও মেলাতে ঢুকেছিলাম, কিন্তু মেলাতে এত ভিড় যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো তার জন্য আর ওখানে ভিডিওটা করতে পারলাম না। তো দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আমাদের হঠাৎ করেই প্ল্যান হলো যে চলো কোথাও একটা ঘুরে আসি আশেপাশে থেকে। তো তো তাই জন্য আমরা একটু মেলা ঘুরে নিয়ে তারপর আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। তো আমাদের এখানে সোদপুর রেস্টুরেন্টের সাথে আলাদা চলে এসেছি। তো দেখো এখন মেনু কার্ডও দিয়ে দিয়েছে। তো বর এখন ভাবছে কী অর্ডার করবে কী অর্ডার করবে, তো ভাবতে ভাবতে অর্ডারও করে নিয়েছে। আর আমাদের খাবারগুলোও চলে এসেছে। তো দেখো আমরা অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন, আর অর্ডার করেছিলাম চিলি গার্লিক নুডলস, আর অর্ডার করেছিলাম দই বড়া। তো সব খাবারগুলোই আমরা মানে চলে এসেছে আমাদের সামনে, তো এখন আমরা খাবো। আর টুকটাক আশেপাশে আমরা কোথাও প্ল্যান হলে হঠাৎ করে বেরালে এই রেস্টুরেন্টেই আসি, কারণ এখানে খাবারটাও খুব ভালো হয় আর খাবারগুলোর কোয়ালিটিও খুব ভালো থাকে আর দামটাও রিজনেবলের মধ্যে থাকে। তো তার জন্য আমরা এটাতেই বেশি আসা হয় আমাদের, মানে ঝটপট কোনো প্ল্যান হলে। আর আমাদের প্ল্যান ঝটপট হয়, কোনো আগের থেকে ঠিক হয় না, হঠাৎ করেই মনে হয়। যেমন আজকে বর বললো চলো ঘুরে আসি, একটুখানি বেরিয়ে আসি। তো তারপর মেলাতে চলে গেলাম। মেলাতে একটু হেঁটে, মেলাতে বেশিক্ষণ থাকিনি কারণ ওখানে যেহেতু এত ভিড় আজকে এমনি পঁচিশে ডিসেম্বর, তো সবাই মোটামুটি মেলাতে এসছে ঘুরতে, আর তাই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। তো তাই জন্য ওখানে বেশিক্ষণ থাকিনি। আর আমরা বেরিয়েছি রাত করে, আমরা বেরিয়েছি আটটা। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা কী কী করলে আজকে, কীভাবে কাটালে দিনটা আজকের। তো দেখো আমরা তখন খাচ্ছি। তো এখানে খাবারগুলোর প্রত্যেকটা খুব ভালো ছিল, আর ক্রিসপি চিকেনটাও ঝাল ছিল, আর এর চিলি গার্লিক নুডলসটাও খুব ঝাল ছিল, দুটোই খুব ঝাল ছিল। তো আমাদের দুজনেরই খুব ঝাল লেগে গেছিলো। তো তারপরে যখন দই বড়াটা খেলাম তো মনটা পুরো একদম শান্তি হয়ে গেল। আর এখানে দই বড়াটা খুব দারুণ করে, আর আমি এখানে আসলে দই বড়াটা আমি নিই। তো মোমোটাও নিই, এখানে মোমোটাও খুব ভালো করে, কিন্তু আজকে মোমোটা নিইনি। আজকের দিনটা আমার খুব ভালো কাটলো, তোমরা আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কীরকম কেটেছে। আর দেখো আমাদের তো মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর আজকে তো কেক খাওয়ার দিন।
আর কালকে রাত থেকে আমি আজকে অনেক অনেক কেক খেয়েছি। তোমরা আমাকে জানিও যে তোমরা কটা কেক খেলে, আমি কিন্তু অনেকগুলোই কেক খেয়েছি। তো চলো, আমাদের তো খাওয়া হয়ে গেছে, তো আমার বর চলে গেছে পেমেন্ট করতে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ছোট্ট একটা ভ্লগ। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড নাইট।